ফাইনালি কিন্তু সবাই গোল্ডেন ক্রিমিনাল ইভেন্টে ফ্রিতে স্পিন করতে পারবেন, আর ফ্রি স্পিনে করে কিন্তু আপনিও ফ্রিতে পেতে পারেন গোল্ডেন ক্রিমিনাল। যেমনটা এখানে স্টোরের ভিতর দেখতে পাচ্ছেন, লাক রয়্যালের ভিতরে কিন্তু ক্রিমিনাল রিং ইভেন্টে কিন্তু এখানে ইন্টারফেস চলে আসে। আজকে রাত 12টার পর কিন্তু এই ইভেন্ট স্টার্ট হবে। যাদের প্রাইম লেভেল 7 বা তার বেশি শুধুমাত্র তারাই আজকে রাত 12টার পর এই ইভেন্ট স্পিন করতে পারবে। আর যাদের প্রাইম লেভেল 7-এর কম তারা কিন্তু 4 তারিখ ভোর 4টার সময় কিন্তু এই ইভেন্টে স্পিন করতে পারবে, তার আগে কিন্তু এই ইভেন্টের ভিতরে স্পিন করতে পারবে না। তো কিছুদিন যাবত আমি একটু অসুস্থ, কথা বলতে একটু কষ্ট হচ্ছে, সকলে আমার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন আমাকে তাড়াতাড়ি সুস্থতা দান করেন। তো যেমনটা এখানে দেখতে পাচ্ছেন, আজকে রাত 12টার পর বাংলাদেশ প্লাস ইন্ডিয়া সার্ভারে টপ ক্রিমিনাল কিন্তু রিং ইভেন্ট চলে আসবে। এখানে ঘোস্ট ক্রিমিনাল প্লাস কিন্তু গোল্ডেন ক্রিমিনাল কিন্তু থাকবে, এগুলো টোকেন দিয়ে নেওয়া যাবে না। এছাড়া কিন্তু 80% ডিসকাউন্ট দেখতে পারবেন। ফার্স্ট স্পিন কিন্তু করা যাবে 4 ডায়মন্ড দিয়ে, এছাড়া কিন্তু 10+1 স্পিন 40 ডায়মন্ড দিয়ে করতে পারবেন। এছাড়া যাদের প্রাইম লেভেল কিন্তু 2 বা তার উপরে তারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল স্পিন করতে পারবেন। প্রাইম বেজে এখান থেকে গিফটে গেলে অ্যানিভার্সারি গিফট এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ক্লেম ডিউরিং দেখাচ্ছে, টাইম দেখাচ্ছে 1 জুলাই থেকে 7 জুলাই। তো এর ভিতর লগ ইন করে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ক্লেম করতে পারবো। এখান থেকে টপ ক্রিমিনাল গোল্ডেন বান্ডেলের 5টা ভাউচার, আর এইটার মাধ্যমে কিন্তু স্পিন করে আমরা ক্রিমিনাল বান্ডেল পেতে পারি। তাছাড়া কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি একটা গাড়ির স্কিন, এইটাও ফ্রিতে পাবো। এছাড়া কিন্তু এই 5টা ভাউচার দিয়ে কিন্তু আমরা স্পিন করতে পারবো টপ ক্রিমিনাল যে গোল্ডেন বান্ডেল আছে ওখানে। তাছাড়া কিন্তু আমরা 4 ডায়মন্ডের ডিসকাউন্ট স্পিন করতে পারবো। এছাড়া কিন্তু আমরা 40 ডায়মন্ড ডিসকাউন্ট স্পিন করতে পারবো। তার মানে এই ভাউচার প্লাস আমরা কিন্তু কম ডায়মন্ডের ডিসকাউন্ট স্পিন করে কিন্তু সম্পূর্ণ ফ্রিতেও পেতে পারি এই গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমার কথা হচ্ছে আমরা এক্সচেঞ্জ স্টোরে কোন কোন বান্ডেল দেখতে পারবো। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন যতগুলো ক্রিমিনাল বান্ডেল আছে সম্ভাবনা রয়েছে সবগুলো ক্রিমিনাল বান্ডেল সহ কিন্তু ইমোট এক্সচেঞ্জ স্টোরের ভিতর কিন্তু আমরা দেখতে পেতে পারি। তো সুতরাং যেহেতু 5টা ভাউচার ফ্রিতে দিচ্ছে, আবার 80% ডিসকাউন্ট, তার মানে কিন্তু অনেকগুলো স্পিন হয়ে যাচ্ছে। লাক ভালো হলে কিন্তু ফ্রিতে আপনারা বান্ডেল পেতে পারেন, আর লাক খারাপ হলে কিন্তু পাবেন না, যতই স্পিন করেন লাভ নাই, ফুল স্পিন করার পরই কিন্তু পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। যেহেতু গেমের ভিতর অনেক অনেক ইভেন্ট আসতেছে, যেহেতু আপনার ইভেন্টগুলো কমপ্লিট করতে চাচ্ছেন, যদি আপনার অল্প টাকায় free fire diamond top up করতে চান চলে যেতে পারেন বিডি গেমগর ওয়েবসাইটে, এখান থেকে অল্প টাকায় ডায়মন্ড কিনতে পারবেন। তো সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।